হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই দিকে কিন্তু বাংলাদেশ এবং মেলবোর্ন একাডেমি খেলা ছিল। তো মেলবোর্ন স্টার একাডেমি কাছে কিন্তু বাংলাদেশ তিন উইকেটে আজকে হারলো। তো বাংলাদেশ আজকে হেরে কিন্তু বাংলাদেশের সেমিফাইনাল অনিশ্চিত হয়ে গেছে, আর কিন্তু বাংলাদেশের কোনো সুযোগ নেই, বাংলাদেশ কিন্তু টোটালি বাদ পড়ে গেছে। তো বাংলাদেশের পয়েন্ট টেবিলে কিন্তু দেখানো হবে একদম শেষে, এবং বাংলাদেশ কিন্তু আজকে কেমন খেলছে বাংলাদেশের প্লেয়াররা সেই সম্পর্কে আগে কিছু বলি, যে বাংলাদেশ কেমন কি খেলেছে তো সেই সম্পর্কে বলি। তো বাংলাদেশ কিন্তু আজকে প্রথমে ব্যাটে যায় টস হেরে। তো বাংলাদেশ কিন্তু মোট রান করে একশো ছাপ্পান্ন আট উইকেটে। কিন্তু বাংলাদেশের প্রথমে কিন্তু ওপেনিংয়ে আসে জিসান আলম এবং নাইম শেখ। তো জিসান আলম কিন্তু আগের ম্যাচগুলো ভালো খেললো, এই আজকের ম্যাচ এবং মাঝে একটি ম্যাচ কিন্তু তেমন ভালো খেলে নাই। তো জিসান আলম কিন্তু আজকেও ভালো খেলে নাই, তেরো বলে তেরো রান করে মাঠ থেকে কিন্তু তিনি প্রথমে ফিরে সাতাইশ রানে কিন্তু বাংলাদেশের প্রথম উইকেটের পতন হয় এবং বাংলাদেশের পাওয়ার প্লেতে আসে কিন্তু এক উইকেটে তেতাল্লিশ রান। তো পরবর্তীতে কিন্তু নাইম শেখ এই লটকে যে কেন নেয় বাংলাদেশ আমি বুঝলাম না। একটা ম্যাচ হয়তো কোনোদিন আমি ভালো খেলতে একে দেখিনি, সে জাতীয় টিমে হোক আর যেখানে হোক সে কিন্তু ঘরোয়া লিগে খেলতে পারে, সেই জন্য হয়তো তার দলে নেয়, কিন্তু সে কিন্তু একটা ম্যাচও খেলতে পারে না। সেদিনকে একটা ম্যাচে কিন্তু দশ বলে পঁচিশ রান করেছিল, তাই ছাড়া ও যা খেলে মানে যা রান করে তার থেকে বল কিন্তু বেশি হয়, সব বল কিন্তু সে খাওয়াতে আসে। আজকেও কিন্তু সেই তেমনইভাবে আউট হয়েছে। তো আজকে কিন্তু সে রান করে একুশ বলে উনিশ রান। তার কি বলবো, তার খেলার ধরনটাই এমনই। তো এই লড়ের খেলা আর কি বলবো। পরবর্তীতে কিন্তু আমাদের তৃতীয় উইকেট পড়ে নাইম শেখ পড়ার পরেই কিন্তু আফিফ হোসাইন পড়ে। তো আফিফ হোসেন তার পরবর্তী বলে কিন্তু পড়ে এক বলে জিরো রান করে সে কিন্তু ফেরে। আফিফ কিন্তু কি খেলে বুঝলাম না, সে কিন্তু টেস্ট আগে যে কয়টি ম্যাচ খেলে সব কিন্তু টেস্ট ম্যাচ খেলছে, মানে চল্লিশ রান করলে পঞ্চাশ ষাটটা বল কিন্তু সে খাওয়াচ্ছে। মানে একটাই ম্যাচ ভালো খেলছিল, আটচল্লিশ রান যে ম্যাচটি করছিল ওইটি ছাড়া আর যে কয়টি ম্যাচ খেলেছে সব কিন্তু বাজে। মানে তার পারফরমেন্স, তার খেলার ধরন কিন্তু টেস্ট ইনিংসের মতো। তো আজকেও কিন্তু সে ব্যর্থ। এরপরে উইকেট চতুর্থ উইকেট যায় কিন্তু নুরুল হাসান সোহান, আমাদের এই যে বাংলাদেশ এ টিমের ক্যাপ্টেন। তো এইখানে ক্যাপ্টেন কিন্তু করে সাতাইশ বলে তেত্রিশ রান, মোটামুটি একটা ভালো ইনিংস খেলে ওয়ান ডে ওয়ান ডের মতো। তো যাই হোক, সাইফ হাসান সে কিন্তু প্রথম ম্যাচে ভালো খেলে, পরবর্তীতে সাইফ হাসান আউট হয়। তো সে কিন্তু প্রথম ম্যাচে কিন্তু একটি ফিফটি করে, পরবর্তী তিনটি ম্যাচ কিন্তু একেবারেই ভরাডুবি দেয়। কিন্তু আজকের ম্যাচে কিন্তু সে মোটামুটি ভালো করেছে, পঁয়ত্রিশ বলে পঁয়তাল্লিশ রান। এই কিন্তু দুই হাই স্কোর আমাদের, কিন্তু এই কিন্তু হাই স্কোর। আর পরবর্তীতে যারা আসে রাকিবুল হাসান, তিনি কিন্তু একজন বোলিং, চার বলে চার রান করেন। আর ইয়াসির আলী, এই ইয়াসির আলী কিন্তু একটা দুর্দান্ত খেলা দেয়। ইয়াসির আলী রাব্বি আজকে কিন্তু তার উনিশ ওভার এবং বিশ ওভারে কিন্তু দুর্দান্ত ইনিংস খেলতে আজকে। তো এই ইয়াসির আলী উনিশ ওভারে কিন্তু একাই কিন্তু উনিশ রান নেয়, দুই দুইটি ছয় মারে এবং একটি চার। ইয়াসির আলী করেন সতেরো বলে উনত্রিশ রান। তুফায়ের আহমেদ এনি কিন্তু বোলিং, তো এ সে কিন্তু দুই বলে এক রান করে এবং অবশ্যই রান আউট হয়। এইভাবে কিন্তু আমাদের একশো ছাপ্পান্ন রান হয় আট উইকেটে। বাংলাদেশের ব্যাটিং লাইন কিন্তু এইভাবে শেষ হয়ে যায়। তো বিপরীত ব্যাটিং যায় Melbourne academy, Melbourne star academy তারা কিন্তু ব্যাটিংয়ে যায়। তো তাদের কিন্তু তেমন কেউ ভালো খেলেনি। আমরা একটা সময় ভাবছিলাম যে ম্যাচটা আমরা জিতবো, কিন্তু সেইখানে কিন্তু মেলবোর্ন একাডেমির যে এক ভয়ঙ্কর হয়ে আসলো দুই ব্যাটিং, প্রথমে কিন্তু এক ব্যাটিং কিন্তু ফিরেছিল সাম হারপার, আঠারো বলে উনত্রিশ রান করে ফেরে। এর ভিতরে কিন্তু আর তেমন কিন্তু কেউ ভালো করতে পারে না, তারা কিন্তু উইকেট ফেলিয়ে দেয় আমাদের বাংলাদেশের বোলিংটা। সেই যে মেরলো মেরলো আটত্রিশ বলে একষট্টি রান করে, এইটি কিন্তু ম্যাচটি একেবারে হারিয়ে দিয়েছে বাংলাদেশকে। শেষে এসে সে কিন্তু অসাধারণ খেলছে। তো যাই হোক, এই দুই মাল কিন্তু আমাদের ম্যাচটি হারিয়ে দিয়েছে। তারা কিন্তু নির্ধারিত উনিশ ওভার দুই বলে ম্যাচটি জিতে নেয় একশো সাতান্ন করে সাত উইকেটে এবং তিন উইকেটে তারা কিন্তু বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। তো তারা কিন্তু এখন পয়েন্ট টেবিলে উঠে গেছে। তাদের কিন্তু আজকে জিতে কিন্তু সিক্স পয়েন্ট হয়েছে, তারা কিন্তু অনেকটা ভালো একটা পয়েন্ট টেবিলে চলে গেছে। কিন্তু বাংলাদেশ কিন্তু আজকে হারার পর টোটালি বাদ পড়ে গেছে পয়েন্ট টেবিলে।
পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি।
বাংলাদেশ কিভাবে বাদ পড়ে গেছে। তো আজ কিন্তু বাংলাদেশের পঞ্চম ম্যাচ ছিল, পঞ্চম ম্যাচে দুইটি জয় লাভ করেছে এবং তিনটি কিন্তু হারছে। আরেকটি ম্যাচ আছে বাংলাদেশের, সেটি যে কবে কখন খেলবে বাংলাদেশ।
পরবর্তীতে আপনাদের জানাবো।
তো আজকে বাংলাদেশের বোলিং লাইন কেমন ছিল সেটাই আমরা একটু দেখে নিই। তো বাংলাদেশের বোলিং লাইন কিন্তু মোটামুটি সবাই কিন্তু ভালো করছে, আবার সবাই কিন্তু খারাপ করছে। যেমন রাকিবুল হাসান, সে কিন্তু অসাধারণ একজন বোলিং, সব কয়টি ম্যাচে কিন্তু আমি তার দুর্দান্ত বোলিং দেখতেছি, সে কিন্তু দুর্দান্ত বল করছে। রাকিবুল হাসান কিন্তু চার ওভারে তেইশ রান দিয়ে দুই উইকেট পায়, সে কিন্তু সব ম্যাচে ভালো বোলিং করতেছে দেখতে পাচ্ছি। আর হাসান মাহমুদ তিন ওভার দুই বল করে একুশ রান দিয়ে দুই উইকেট, এবং সাইফ হাসান দুই ওভার বল করে নয় রান দিয়ে এক উইকেট, সেও কিন্তু ভালো বল করে। আর কিন্তু তেমন কেউ ভালো বল করতে পারেনি, বাংলাদেশের বোলিং লাইনটা কিন্তু এমনই ছিল। তো তাও কিন্তু শেষ রক্ষা হয়নি বাংলাদেশে। এই যে এখন পয়েন্ট টেবিলটা দেখতেছেন, বাংলাদেশ কিন্তু পয়েন্ট টেবিলে এখন দেখতে পাচ্ছেন, বাংলাদেশ কিন্তু পয়েন্ট টেবিলে এখন আট নম্বরে আছে। আর কোনো কোনো সুযোগ নেই বাংলাদেশে, এখানে কিন্তু বাংলাদেশ বাদ পড়ে গেছে। আর একটি ম্যাচ আছে, এর কিন্তু ম্যাচ জিতলেও কিন্তু ছয় পয়েন্ট হবে, ছয় পয়েন্ট হলে কিন্তু যেতে পারবে না। এখানে কিন্তু সেমিফাইনালে যাবে চারটি দল। তো চারটি দলে কিন্তু দেখতে পাচ্ছেন প্রথমে যারা আসে তারা কিন্তু অনেক পয়েন্ট নিয়ে, সিক্স পয়েন্ট নিয়ে, এইট পয়েন্ট নিয়ে তারা কিন্তু আসে। তো তাদের কিন্তু বাংলাদেশ আর টপকাতে পারবে না। তো বাংলাদেশের মাইনাস পয়েন্ট অনেক, আর তাদের কিন্তু অনেক প্লাস পয়েন্ট। তো যাই হোক, বাংলাদেশ কিন্তু টোটালি বাদ পড়ে গেছে। বাংলাদেশ এ টিম, তাদেরকে এখন বাড়ি আসা ছাড়া আর কোনো কাজ নেই। তাদের ব্যাগ পাটলা সব, সব কিন্তু গোছেই এখন বাড়ি আসতে হবে, তাদের সফর শেষ। তো বাংলাদেশের আর কি বলবো, যাই হোক মন টন খারাপ খেলা দেখে। আপনারা বলবেন যে বাংলাদেশের খেলা কেমন লেগেছে আর এদেরকে কি করা উচিত কমেন্টে বলে যাবেন। আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন আমার ভিডিও দেখার জন্য। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে।